হবিগঞ্জ পৌর ওয়াকওয়ে, এখানের মধ্যে বিকেলবেলা মানুষের ভিড় থাকে। শহরের মধ্যে সুন্দর একটি স্পট। বিকেলবেলা এখানে শহরবাসী পাশাপাশি যারা শহরে ঘুরতে আসে তারা এখানে ওয়াকওয়েতে হাঁটতে পারে এবং এখানে সৌন্দর্য উপভোগ করতে পারে। ওয়াকওয়েটি বেশ সুন্দর এবং দেখতে বেশ ভালো লাগে। এটি হচ্ছে তিনকোনা পুকুর পাড়, অর্থাৎ এটি একটি পুকুর। এখানের মধ্যে অনেকেই বড়শি দিয়ে মাছ ধরে। ওয়াকওয়ের পাশে রয়েছে সরকারি উচ্চ বিদ্যালয়, হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। তবে শহরের মধ্যে যদি এমন সুন্দর দৃশ্য উপভোগ করা যায় বেশ ভালোই লাগে। যেহেতু হবিগঞ্জ শহরে বেশ কিছু জায়গা এমন ফাঁকা রয়েছে, এইগুলো যদি উন্মুক্ত করে রাখা হয় বিকেলবেলা শহরে যারা বসবাস করে তারা অবসর সময় কাটাতে পারবে। ওয়াকওয়েতে নিয়মিত যারা যারা হাঁটেন বা এখানে যারা আসছেন অবশ্যই জানাবেন ওয়াকওয়েটি আপনাদের কেমন লাগে। তবে আমার এখানের মধ্যে বেশ কয়েকবার আসা হয়েছে। এটা চালু হয়েছিল হবিগঞ্জ পৌরসভার তত্ত্বাবধানে দুই হাজার চব্বিশ সালে। এরপর থেকে কিন্তু এখানের মধ্যে মানুষের উপস্থিতি বেশ ভালোই দেখা যায়। ভাই, বসি দিয়ে মাছ কয়টা ধরছেন? ও
পাইছে না মাছ,
পাইছেন না এখনো?
পাইছে না মাছ আজকে কম পাইছে, কম পাইছে।
ও, প্রতি শনিবার এখানের মধ্যে পুকুরে বসি দিয়ে মাছ ধরে। এখানে প্রতি তাওয়া ভাড়া দেওয়া হয়। তবে শখের বসে কিন্তু এই পুকুরে তারা মাছ ধরে, আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়। বিকেলে সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানের পরিবেশটা বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে।
এমন খোলামেলা স্থান শহরের মধ্যে থাকা উচিত, আর এগুলোকে সবসময় রক্ষণাবেক্ষণ করলে শহরবাসীরা অনেকটাই বিশুদ্ধ বাতাস উপভোগ করতে পারবে এবং এখানে তারা অবসর সময় কাটাতে পারবে। যেহেতু শহরের মধ্যে অনেক শহরে এমন খোলামেলা জায়গা থাকে না, হবিগঞ্জ শহরের মধ্যে বা বিভিন্ন জায়গায় এমন সুন্দর সুন্দর স্পট তৈরি করলে শহরে যারা বসবাস করে তারা বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারবে। তবে ওয়াকওয়েতে যারা আসবেন এখানের মধ্যে রেস্টুরেন্ট, চায়ের স্টল ইত্যাদি রয়েছে বা বসার মতন জায়গা রয়েছে। আর যারা প্রতিদিন হাঁটার ইচ্ছে রয়েছে বা হাঁটতে চান অবশ্যই এই রাস্তা ধরে হাঁটতে পারবেন এবং আপনার কাছে খুব ভালো লাগবে। ব্যায়াম ট্যায়াম করতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। ওয়াকের সৌন্দর্য আমি তুলে ধরলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।